একটা সময় কোকাকোলা বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়তা লাভ করে এবং তারা একচেটিয়া বিজনেস করে যায়। বিশ্ববাসী যখন জানতে পারল যে কোকাকোলা তার আয়ের একটি অংশ ফিলিস্তিনি ভাই বোনদের, বিশেষ করে নিষ্পাপ শিশুদের হত্যাযজ্ঞে, ধ্বংসযজ্ঞে ব্যয় করেন, ঠিক তখনই বিশ্বব্যাপী কোকাকোলাকে বয়কট করার ডাক দেন। বাংলাদেশের মানুষও কোকাকোলাকে বয়কট করেন। তারা কোকাকোলার বিকল্প হিসেবে মোজোকে গ্রহণ করেন। মোজো বেশ জনপ্রিয়তা লাভ করতে থাকে এবং মোজো তার পার লিটারে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য 1 টাকা ডোনেশনের ঘোষণা দেয়। দিন দিন মোজো যখন জনপ্রিয় হয়ে ওঠে, ঠিক তখনই মোজো পার লিটারে 5 থেকে 10 টাকা মূল্য বাড়িয়ে দেয়। তাহলে কি এখন সময় এসেছে বাংলাদেশের মানুষকে মোজোর বিকল্প অন্য কিছু বেছে নেওয়ার?